আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছেলেবাবুদের কিছু পার্টি ড্রেস আসছে, খুবই সুন্দর ইউনিক টাইপের ড্রেসগুলো, খুবই নতুন নিউ আপডেট ডিজাইনের।
ভিতরে আসেন, বিকাশে থাকলে নিতে পারবেন, বিকাশে থাকলে নিতে পারবেন।
সবগুলো ডিজাইনই দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন, অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে।
আপনারা তো কেনাকাটা করেন, কারণ কম বেশি প্রায় নয়শো টাকায় কি আমরা দেশি কাস্টমারদের দেশি আপনারা তো কেনাকাটা করেন, যেহেতু আসছে ভুল হিসাবে
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Haji Hossain plaza, ground floor, shop number একশো তিন চার পাঁচ, staff quarter, Demra, Dhaka. আর ডেলিভারি প্রসেসটা আমি বলে দিচ্ছি, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি থাকি ফুল ক্যাশ অন। প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন।
এটা করে দেবেন। যদি হয় তখন প্যাকেট করে দেন, হইলে
খুবই সুন্দর প্রোডাক্টগুলো। আর এগুলোর সাইজ থাকছে কি আপনার দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত,
আমি জাস্ট আপনারে দিলাম, নাহলে আমরা একুশশো নিচে মানে কোথায় ডিসকাউন্ট দেওয়ার পরে একুশশো নিচে কোথায়
দুই থেকে পাঁচ বছর পর্যন্ত এগুলোর সাইজ থাকছে। এই যে হাতার ডিজাইনটা দেখেন,
পরে আসলে পরে দেবে।
এটা বলেন ছয় বছর,
হাতাটা ফোল্ডিং করা হাতাটা।
ছয় বছর হবে।
এটা হচ্ছে কোটিটাও আলাদা, কোটিটা আলাদা করে পরাতে পারবেন।
টাকা নাই, না থাকলে বিকাশ করে দিয়েন,
খুবই সুন্দর একটা ডিজাইন।
আমি তো আপনাকে দেওয়ার জন্যই বলতেছি,
হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর,
ভিতরের কাপড়টা স্টিচ কাপড়,
বিকাশ করে দিতে পারবেন।
শার্টের কাপড়টাও কিন্তু অনেক সুন্দর, সফটের ভিতরে, স্টিচের ভিতরে।
স্টিচ কাপড়,
কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, ব্লু রেড কালারের ভিতরে। এর সাথে সুন্দর একটা প্যান্ট থাকছে জিন্সের, প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর স্টিচের ভিতরে, অনেক সুন্দর প্যান্টটা, অনেক সুন্দর।
ব্লু রেডের।
এটার ভিতরে কালার থাকছে দুইটা, সাইজ থাকছে কি আপনার দুই বছর থেকে সাত বছর।
এই যে এইগুলো, এই এটা ফুলটা করবো না।
আর লাইভটা আপা সবাই শেয়ার করে দেন লাইভটা। এটার আরেকটা কালার, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর একটা কালার।
খুচরো টাকা নাই ভাই,
এই দেখেন কি সুন্দর স্টোনের কাজ করে দেওয়া আছে, একদম সফট।
ভাই পাঁচশো পাঁচশো টাকা
এই গরমে খুবই আরামদায়ক একটা ড্রেস বেবিদের জন্য,
আমি সেটা বলিনি, পরে পাঠিয়ে দিতে পারবো নাকি এটাও সমস্যা?
পার্টি ড্রেস।
সমস্যা নেই, আমি গাড়ি করে নিতে
এই যে
আচ্ছা যাক, আমি আপনার পাঠানো এখন লাগবে না,
পারছিলাম।
এটা হচ্ছে কি আপনার শার্টটা হচ্ছে কি হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে কোটিটা, কোটিটা এর সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট থাকছে, সাথে একটা প্যান্ট থাকছে।
যদি কোনোদিন আসেন তো দিয়েন, ঠিক আছে? চিনাইলাম না, বিসমিল্লাহ কাস্টমার তো, ঠিক আছে? আবার আল্লাহ বাঁচালে আসেন, হ্যাঁ ঠিক আছে, বুঝছি বুঝছি, আমরা
প্যান্টটাও কিন্তু ফুল স্টিচের ভিতরে, ফুল স্টিচ, খুবই ভালো।
নতুন ব্যাগ আছে আমার কাছে আসছি।
যারা পার্টি জামা খুঁজছেন ছেলেদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
ওদের একটা সুযোগ যদি
খুবই সুন্দর এই সেটটা।
হ্যাঁ, আল্লাহ যদি বাঁচায় তো আমার আমার ওইরকম ইয়ে নাই, আপনি রাগ করে দুঃখ লাগছে এর লেগে।
এটার ভিতরে দুইটা কালারই থাকছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। মাশাআল্লাহ, এই ডিজাইনটা তো খুবই কিউট, অনেক কিউট এই ডিজাইনটা। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, ব্লু কালার। এটার সাথে থাকছে কি একটা টাই, একটা টুপি, একটা প্যান্ট,
ফর্মাল।
ফর্মাল প্যান্ট, খুবই সুন্দর। এটার কালার থাকছে কি দুইটা, দুটোটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দুটোটা কালার। কোটিটাও কিন্তু আপনারা আলাদা করে পরাতে পারবেন, কোটিটাও আলাদা করে পরাতে পারবেন। টুপি, এই যে প্যান্ট, প্যান্ট টুপি।
হুম।
এটার একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর।
যাতে কিছু কর।
এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে।
এটা
মাশাআল্লাহ, এই কালারটা তো অনেক কিউট।
হুম। স্টেপটা চাই রে।
এই যে ব্লু কালারের ভিতরে স্টেপ করে দেওয়া আছে। কাপড় কিন্তু কিন্তু খুবই সফট, কটন কাপড়ের ভিতরে খুবই সফট। এটা হচ্ছে প্যান্টটা,
আজকে কি বার?
হচ্ছে প্যান্টটা,
আজকে রবি।
কালকে তোমার
এক পিস টুপি,
তুই কালকে একবার ঈদ কর।
সেটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা।
রমজান সাত দিন কি কয় রানি?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
না লাগে না।
তো কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এই কোটিটা আপনারা সব কিছুর সাথে ইউজ করতে পারবেন, পাঞ্জাবির সাথে, গেঞ্জির সাথে, শার্টের সাথে, আলাদা করে সব জামার সাথে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর কোটিটা, অনেক সুন্দর।
দেখলাম না
প্রত্যেকটারই সাইজ থাকছে দুই থেকে আট সাত বছর পর্যন্ত। এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটা অনেক সুন্দর, ফুল স্টিচের ভিতরে।
হ্যাঁ, আমার আমি হয়
প্যান্ট থাকছে থ্রি কোয়ার্টারের ভিতরে, কি প্যান্টগুলো সব থ্রি কোয়ার্টার পাবেন।
মানে না পরে
এটার একটাই কালার থাকছে,
বড় কথা হলো না, পরে তুই ওদিকে এসে ওদিকে।
এটার কালার থাকছে একটাই। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটা।
একদম ইউনিক ডিজাইন এটা।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক, অনেক সুন্দর। এটার ভিতরে কালার থাকছে তিনটা, তিনোটা কালারই কিন্তু সুন্দর। এই দেখছেন কড়িটা কত সুন্দর, অনেক সুন্দর কড়িটা। এটার সাইজ থাকছে আপনার দুই থেকে সাত বছর পর্যন্ত। এর সাথে পাবেন কি একটা প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্টটাও খুবই সুন্দর। এটা হচ্ছে রেড কালার, মাশাআল্লাহ রেড কালারটা তো আরো সুন্দর।
একটা পলি নেন, এটা ছিঁড়া।
এটা রেড কালার,
ম্যাডাম পলির বান্ডিলটা দিন।
এটা হচ্ছে রেড কালারের ভিতরে। এটা এটা হচ্ছে রেড কালারের ভিতরে। এই কালারটা কিন্তু অনেক কিউট একটা কালার, অনেক কিউট একটা কালার। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্যান্টটা, অনেক সুন্দর।
ভালো তো, খালি কল দেয় মানুষ।
কি করলাম
সেটা বুঝে না।
অনলাইন ভিউ
এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট একটা কালার, অনেক সুন্দর।
ছিলে
এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার,
না বেটা, আসতে হচ্ছে কি
এই ইয়া পায়জামার ইয়া টপ
অনেক সুন্দর। তিনোটা কালারই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর।
ওটা দেবে এটা যেটা কইছেন লাইন আছে কিন্তু
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার,
ফোন ধরে কথা
সব শোনা যাবে না।
ফুলাতা
এটা হচ্ছে ফুলাতার ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে। কোটিটা হচ্ছে কি আপনার হোয়াইটের স্টাইপের ভিতরে, খুবই সুন্দর কোটিটা, খুবই সুন্দর একটা কালার, দেখছেন খুবই সুন্দর স্টোনের কাজ করা, খুবই সুন্দর। এটার ভিতরে কালার থাকছে একটাই, প্যান্টটা কিন্তু ফুল প্যান্ট, ফুল প্যান্ট, এগুলো ফর্মাল টাইপের ফুল একটা প্যান্ট।
সকালে মনে খোলা করে রাখে
ভিতরে কালার থাকছে একটাই, খুবই সুন্দর একটা কালার ব্ল্যাকের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার।
একবার এই যে দিন থেকে
এই ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন। এর সাথে থাকছে টাই, কোটি, একটা প্যান্ট। প্যান্টটা খুব সুন্দর ম্যাচিং করা কিন্তু ফুল হাতার ভিতরে থাকছে এটা। এটা সাইজ পেয়ে যাবেন আপনারা দুই বছর থেকে সাত বছর পর্যন্ত।
লাল হয়ে গেছে। হুম, ওই গ্রামে থাকে না, পানি ভালো না।
সাইজ থাকছে দুই থেকে সাত বছর পর্যন্ত।
আমারটা ঠিক আছে।
প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর। এই যে প্যান্টটা, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, একবার ম্যাচিং করে দেওয়া আছে।
ও
প্যান্টটা অনেক সুন্দর।
এটা পরছি তিন দিন।
এটা কালার থাকছে একটাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন তো অনেক কিউট, অনেক কিউট, চেকের ভিতরে অনেক কিউট এই ডিজাইনটা। এই যে হাতাটা খুবই সুন্দর একটা, এই গরমে বেবিদের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাপড়টা কিন্তু একদম সফট, আপনারা চাইলে যতটুকু পরিবেন ততটুকু নিয়ে নিতে পারবেন। এটার একটাই কালার থাকছে, সাইজ থাকছে দুই থেকে সাত বছর পর্যন্ত, দুই থেকে সাত বছর পর্যন্ত।
হুম, ছয়।
প্রাইসটা অবশ্যই সবাই ইনবক্স করে জেনে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর। এটা শার্টটা হচ্ছে এক কালারের ভিতরে হোয়াইটের, আর কোটিটা হচ্ছে গিয়ে আপনার স্টেপের ভিতরে, সাথে থাকছে একটা সুন্দর একটা টাই। এটার সাইজ পেয়ে যাবেন আপনার দুই বছর থেকে সাত বছর পর্যন্ত, দুই থেকে সাত বছর পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও সেম কোটির সাথে ম্যাচিং করে দেওয়া আছে, খুবই সুন্দর প্যান্টটা। প্যান্টের কাপড়টাও কিন্তু স্টিচের ভিতরে, স্টিচের ভিতরে খুবই সুন্দর। এটার কালার থাকছে একটা। অন্য প্রোডাক্ট আছে যে এক পিস দুই পিস আছে, আছে।
বাচ্চাদের জুতা আছে? আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর এই ডিজাইনটা,
ওইখানে যান।
অনেক সুন্দর। এটা হচ্ছে কোটিটা, এটারও সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্যাক পার্টটা,
এটা দিয়ে
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টের কালারটা,
এটা দিয়ে দিও।
এটা হচ্ছে প্যান্টটা। এটার একটাই কালার আছে আমাদের কাছে, সাইজ আছে অ্যাভেলেবেল। এটার সাইজ থাকে কত? সাইজ কত কত এটা? এটা আরেকটা কালার ডিজাইন, এটা আরেকটা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর।
সেম বয়স কত?
এই যে দেখেন ফুল স্টোনের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর।
ছয়।
এটার ভিতরে কালার পাবেন দুইটা, দুটোটা কালারই কিন্তু সুন্দর। এটা থাকছে জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট সাথে থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই বান্ডিল।
হুম, কালার তো অনেক।
এটা হচ্ছে কি আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে। মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক কিউট, অনেক কিউট একটা ডিজাইন, অনেক কিউট। এটার সাথে প্যান্টটা
আমি দিয়ে
অনেক সুন্দর। এটা যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন এটা,
ছয়
অনেক ইউনিক একটা ডিজাইন। তো ব্যাক পার্টটা সবগুলা কোটি কিন্তু আলাদা করে পরাতে পারবেন বাচ্চাদের। অনেক একটা ইউনিক একটা ডিজাইন। এটা প্যান্টটা অনেক সুন্দর, হচ্ছে প্যান্টটা কোটির সাথে মিল করে প্যান্টটা দেওয়া হয়েছে আর কি, অনেক সুন্দর।
না ষোলো।
যারা নেয় তাদের
আরে অনেক সুন্দর।
না না। আলহামদুলিল্লাহ,
সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।